ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থাৎ যে দেবী সমস্ত প্রাণীর মধ্যে বিদ্যারূপে বিরাজমান তাকে আমার প্রণাম। নমস্কার বন্ধুরা, Puran Satkahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালের বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর তারিখ ও সময়সূচি নিয়ে। তার সাথে বলবো সরস্বতী পুজোর দিন কি কি কাজ করলে মা সরস্বতীর অশেষ কৃপা লাভ হবে। অনেকেই সরস্বতী পুজোর দিন না জেনে এমন কিছু কাজ করে থাকেন যেগুলি করা একেবারেই উচিত নয়। এই সমস্ত কাজগুলি ভুলবশত এই দিন করলে মা সরস্বতীর রোষের মুখে পড়তে হবে। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তবে এই ধরনের সমস্ত পূজাপাঠ ও ধার্মিক বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। প্রথমে জানবো দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী কোন দিন পড়েছে। দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিনটি হল দোসরা ফেব্রুয়ারি রবিবার, অর্থাৎ বাংলায় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের উনিশে মাঘ। পঞ্চমী তিথি শুরু হবে দোসরা ফেব্রুয়ারি সকাল নটা বেজে চোদ্দ মিনিটে এবং পঞ্চমী তিথি শেষ হবে তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বেজে বাহান্ন মিনিটে। বসন্ত পঞ্চমী পুজোর শুভ মুহূর্ত হল দোসরা ফেব্রুয়ারি সকাল নটা বেজে চোদ্দ মিনিট থেকে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত, অর্থাৎ পুজোর শুভ মুহূর্ত থাকবে দুই ঘন্টা সাঁইত্রিশ মিনিট। এরপর জেনে নেব সরস্বতী পুজোর দিন কোন কাজগুলি করলে মা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হন। সরস্বতী পুজোর দিন খুব ভোরে উঠে বা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা উচিত। স্নানের পরে পরিষ্কার বা শুদ্ধ কাপড় পরিধান করা উচিত। এতে শারীরিক এবং মানসিক শুদ্ধি বজায় থাকে। এই দিন সরস্বতী দেবীর স্তোত্র, বেদমন্ত্র বা সরস্বতী বন্দনা পাঠ করা উচিত। এটি দেবীর প্রতি ভক্তি প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। সরস্বতী পুজোর সময় বই, খাতা, কলম এবং অন্যান্য শিক্ষার উপকরণ দেবীর চরণে অর্পণ করা উচিত। এগুলিকে পবিত্র স্থানে রেখে পুজো করা উচিত, কারণ এই উপকরণগুলি দেবীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। সরস্বতী পুজোর দিন সাদা বা হলুদ রঙের পোশাক পরিধান করা শুভ বলে মনে করা হয়। এই রঙগুলি পবিত্রতা এবং দেবীর করুণা প্রতিফলিত করে। সরস্বতী দেবী হলেন সঙ্গীত এবং শিল্পকলার দেবী। যদি বড় আকারে মায়ের পুজো দেওয়া হয় তবে এই দিন গান বাজনা, নৃত্য ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা উচিত। এটি দেবীর প্রতি ভক্তি ও কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। এছাড়া এই দিন গাছের চারা রোপণ করা ভালো, এতে মা সরস্বতী প্রসন্ন হন।
এবার বলবো এই দিন কোন কাজগুলি করা যাবে না, যা করলে মা সরস্বতী রুষ্ট হবেন। সরস্বতী পুজোর দিন বই, খাতা, কলম ইত্যাদি শিক্ষার উপকরণগুলি দেবীর চরণে অর্পণ করা হয়। তাই এই দিন বিদ্যা অর্জন বা পড়াশোনা থেকে বিরত থাকতে বলা হয়। এটি শিক্ষার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের একটি অংশ। পুজোর সময় জুতো পরা বা চুল বাঁধা এই জাতীয় কাজ নিষিদ্ধ। পুজোর সময় শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোয় মনোনিবেশ করুন। শরীরের সৌন্দর্য বৃদ্ধির কাজ, সাজসজ্জা ইত্যাদি পুজোর সময় করা উচিত নয়। এতে মা সরস্বতীকে অবমাননা করা হয়। তাই যখন পুজোর স্থানে থাকবেন তখন এই ধরনের কাজগুলি করা থেকে বিরত থাকতে হবে। সরস্বতী পূজার দিন চুল ধোয়া বা কেটে ফেলা নিষিদ্ধ বলে মনে করা হয়। এই দিন চুলের পরিচর্যার কাজ করা উচিত নয়। এটি দেবীর পবিত্রতার সঙ্গে সংযুক্ত। এই দিনে পরিবারের সদস্য বা অন্য কারো সাথে কোনো ধরনের কলহ বা ঝগড়া করা একেবারেই উচিত নয়। দেবীর পূজার দিন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরস্বতী পুজোর দিনে অপরিষ্কার বা ময়লা পোশাক পরা উচিত নয়। পবিত্রতা বজায় রাখতে পরিষ্কার পোশাক পরিধান করা উচিত। এই দিনে কোনো ধরনের অপবিত্র খাবার খাওয়া উচিত নয়। এই দিন সম্পূর্ণ নিরামিষ ও বা সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। এই নিষিদ্ধ কাজগুলি এড়িয়ে চললে মা সরস্বতীর কৃপায় আগামী দিনগুলি শুভ ও মঙ্গলময় হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। এই ধরনের পূজা পাঠ ও ধার্মিক বিষয় নিয়ে আবার হাজির হব পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।